বন্ধুগণ, জীবনে প্রথমবার ইলিশ মাছ, আঁই কি জানি দুঃখ অমু না খুশি অমু, আসমু না কানমু, নাচমু না ঘুমামু, আঁই ইটাই বুঝিয়ের না। জীবনে প্রথমবার এই গরিব লোকের একখান কোয়াল হইছে যে একটা ইলিশ মাছ আঁই কিনিয়ের বা রান্দিয়ের খাইয়ের। তো দোয়ানদার আছিল মিঠু ভাই, মিঠু ভাইয়ের দোয়ানতুন কিনছি। তো এই ইলিশ মাছ আঁত্তুন দুইশো টাকা কম রাখছে, এই জন্য দোয়ানদারের thank you. আচ্ছা, যাই হোক, তো এগুলা আঁই সুন্দর করে কাটিলে দোয়ানদারে কইছিল যে আন্নে কাটতেন কুটতেন হারবেন নি, আঁই কই যে না, জীবনে প্রথম খাইলেও আঁই শিখতে চাই জিনিসটা। এই জন্য আঁই দেখেন, আঁই আরো সুন্দর স্টাইলে কাটছি জিনিসটা, কি ফাইন করি রেতি কেরা রেতি করাত রেতি করাত দি কাটিয়ের। তো আজ যে আঁই যে কিভাবে জীবনে প্রথমবার রান্ধি এবং জীবনে প্রথমবার খাই, অ্যাকচুয়ালি জীবনে প্রথমবারই খাইতে যাইতেছি, কেউ আর খুঁজিও খাইতাম পারিনি আজ অব্দি। মানে ইটা এত দামি জিনিস, মানুষে খুঁজলেও খাবাইতে চায় না। আর যাই হোক, অরুণ বাবুরা খায়ও না। তো এইটা আমি কাটি কুটি মাঝখান দিয়ে ধুই লইয়ে ধুবের পাটের সময় আয় কি করি রান্নার করে কিছু প্রকৃতি দেয়ালাম। তো এইগুলোর হতমে আয় একটা শস্য দিয়ে রানমু। তো শস্য দিয়ে রানমু যে ইয়ার মধ্যে আয় ginger, mustard seed, cumin seed, cumin জানি কি এই জিরা, তো এইসব জিনিস দিশারি গ্রাইন্ড করে দিছি। এর মধ্যে একখানা অলই দিছি, দিশারি আর লবণ দিশারি হয়েছে আর একজন বান্ধবী, আপনারা তো ওগুলো জানেন। তো এখানে কিছু বেশি পরিমাণে এই কি জানি কয় এই এক্সট্রা ভার্জিন সর্ষের তেল, মানে হয়েছে যে এই উইদাউট বয়েল করা কাচ্চিঘানি সর্ষের তেল দিতে হইব। ইয়েনে আবার বয়েল করা সর্ষের তেল দিলে হইতো না, ইয়ে নাই জানি। তো এখানে অল্প পরিমাণে কিছু জল এবং আজ যে দূরা ইনফরমেশন আজ জানি যে এই তরকারিতে রসুন দিলে মানে রোন দিলে হইতো না, এটা মাছের ফ্লেভার নষ্ট হয়ে যাবে। তো কিছু বাঙালি স্টাইলে কাঁচামরিচ দিসারি এটা বয় দিছি। এর ওরে দ্বিতীয় একখান তরকারির জন্য আয় কি করি এর কিছু মাছের অলজ মলজ কিছু মাখি লইয়ের লইসারি এখানে এই মানে মেরিনেট করবো অল্প, যাতে এখানে একখানা মশলা মশলা ঢুকি যায় গই। তো আজ যে বিরাট বড় মাছখোর একজন আন্ডা ভিডিওতে আছে, লাস্টে দিতে ভিডিওটা হুরাটা মন দি চাইয়েন চাইয়েন কাড়ি কুড়ি চাইয়েন না, হুরাটা দেখেন। আর জীবনে প্রথমবার খামু একটা আছে না। তো এই জায়গাতে আন্দাজে এই শস্য ইলিশটা মোটামুটি ঘন হয়ে গেছে গই এবং ওই আছে। যাই হোক, আর অল্প কিছুক্ষণ হয়তো বোয়াচ্ছি। তো এখানে আয় কিছু মাছ ভাজি লইয়ের এবং তেলের মধ্যে হয়তো আনারা লক্ষ্য করছেন দুই সির কাঁচা মরিচ দিছি কিনলাই। তো অনেকে কি কয় ইলিশ মাছটা ছাই থাকে, ইলিশ মাছের তেল দি ভাত খাইয়া লাই। তো এই জন্য তেলের তে দুটা কাঁচা মরিচ দিছি। তো এই তেল দি এক তাল ভাত খাওয়ান যাইব, মাছে গন্ধি হরের দিন আরেক তাল ভাত খাওয়ান যাইব। গরিব মানুষ তো জীবনে হতমবার খাইলে বাঁচাই বাঁচাই দুই তিন দিন খাওয়ান লাগবো। তো এই অনুসারে হতমে আয় কিছু মাছ হাফ হাফ ফ্রাই করি লই, মানে হুরা সিদ্ধ করিয়ে না কিলা এখানে গিয়ে তরকারি লাই। এবং দ্বিতীয়ত আয় কিছু ফুল ফ্রাই করমু, এখানে হচ্ছে ভাজি খাইবের লাই, ঠিক আছে। তো দুই ধরনের আয় ভাজি করি, এর হাফ ফ্রাই করি সারি তরকারিতে দিতে আয় খুব পছন্দ করি। তো আনারা কে কে কেন কেন রান্ধেন আরে অবশ্যই জানাইন। আর ইলিশ মাছ রানবের, কাটবের, ধুইবের, লইবের কোনো বিশেষ প্রসেস কোনো জ্ঞানী ব্যক্তি যদি জানি থাকেন অবশ্যই কমেন্ট করে জানাইন। আয় শিখতাম চাই, আর কোনো শিখতে কোনো লজ্জা নাই। উপরে দিয়ে দেখেন প্রচুর পরিমাণে ড্রোন এলিয়েন যাইতেছে উড়ি উড়ি অরুণবাবুর বাগানের উঁচে দিয়ে রাইতাইলা গন্ধ খায়। আচ্ছা যাই হোক, তো এখানে আয় কিছু করকরিয়া করি ভাজি, কিছু মাছের হেডি লেজি এসব জিনিস লইছি। তো লইসারি হেয়ার হরে যে আমরা তরকারির জন্য আয় প্রিপারেশন করতেছি, যে মাছের তেলটা আছে এটার মধ্যে আয় কিছু পেঁয়াজ দিয়ে দিছি। পেঁয়াজ দিয়ে সারি এখানে সুন্দর করে হতমে করকরিয়া বাদামি কালার বা মাইটটা কালার করে ভাজি লমু। হিয়ানে কিছু টমেটো বাড়া বা ব্লেন্ড করা কিছু টমেটো আয় দিছি, দিসারি এখানে এই একখানা তেল ছাড়ে পর্যন্ত হতমে একখানা কষামু। কষাই সারি এর হরে এটার মধ্যে জিঞ্জার মানে আদা, এর হরে কাশ্মীরি চিলি বা গুঁড়া মরিচ একখানা, এর হরে pinch of salt and turmeric, কত লম্বা ইংলিশ, মানে একটু লবণ আর একখানা অলইত দিসারি ইডারে আই সুন্দর করে মিক্স করে লইয়ে লইসারি তেল তুল বাইর হইলে দিশারি হয়েছে আর একজন গার্লফ্রেন্ড, অনেকে মানে বান্ধবী গার্লফ্রেন্ড ন, মানে এই অনেকে কনফিউজ যাবে জিনিসটা কি। তো ওই জায়গাতে এই যে ঝোলটা একটু টকবগায় টকবগায় উঠলে ঝোল দিয়ে দিলাম। হেয়ারে আয় যে মাছ সকল ছাড়ে দিমু। আর আপনারা হয়তো দেখছেন মাছের ডানা ডুনা কাটি লইছি যাতে ধাইতে না পারে। তো এই আয় সুন্দর করে ইলিশ মাছ ছাড়ি দিয়ে একটা এই অঙ্ক অনুসারে প্রতি বিশ হাজার লোকের মধ্যে একজনের কোয়ালে কুলা ইলিশ মাছ খন। এই জায়গাতে আমি জীবনে প্রথমবার ইলিশ মাছ খাইয়ে এটা আমি নিজের ভাগ্যবতী মনে করি। তো ওই জায়গাতে আন্ডা তরকারিটা মোটামুটি তকবকাই হইছে। তো এইদিকে আন্ডা যে মাছ ভাজি লইছি এটার মধ্যে আমি কিছু তেল ছাড়ি দিয়ে, তো কারণ তেল দি মানে তেল ছাড়া তো এই যে অসম্পূর্ণ, অনেকে আরে কইছে যে তেল ছাড়া ওইটাই ন, তেলের মধ্যে একটা অন্যরকম সেন্ট আছে। তো এরপরে আমরা যে দ্বিতীয় তরকারি যে শস্য দি ইলিশ মাছ, ইটা দেখবেন আমরা যে নতুন খাদকও আছে হুরান খাদকও আছে তারা খাইবো। দিশারি এটার উপরে আবার কিছু তেল ছাড়ি দিলাম। এটা একটা টেকনিক ইলিশ মিলিশ রাইনবের। তো একখান কি ইলিশ মাছের মধ্যে।